প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছি আমি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার চন্দনপুর ইউনিয়নের গয়ড়া বাজারে গয়ড়া গ্রামে একটি বাড়ি।
আমার স্বামী ও
জি,
আমি এসে দেখি কাটছে কলাই কালাই আর আমি সম্পূর্ণ জানি না,
ও আমার স্বামী রে, আল্লাহ আল্লাহ, ও দুনিয়ায় না থাকে রে, যত টাকা লাগে আমি দেবো রে।
আমি সম্পূর্ণ বলতে পারবো না।
এবার ওইসবগুলো ফেসবুকে হলো কেন ইয়ে।
আচ্ছা আচ্ছা, একটু বলেন প্লিজ, দয়া করে একটু বলেন।
আমার ছেলে চুরি করে, ডাকাত করে, বাপ মার মারে। আর আজকে সকালে উঠে দুনিয়ার গাছ গাছালি কাটছে, ঘরে দৌড় ভাঙছে। তা ওর বাপ শুধু একটু বলিছে আমার ঘরে তালা দেবো, যেই বলিছে বলছে দুদিন সাপল লিসি তোর খুন করবো, তা হয়নি। চেয়ারে বসি রইছে, ও হাত ভেঙে দিয়েছে আগের দিন, তাই চেয়ারে বসি রইছে, তাই কাশি দে পোস্ট রে। জিজ্ঞাসা
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনছেন এতক্ষণ ধরে আসলে এই ব্যক্তিটা যে মারধর করেছে, আমরা এখন শুনবো তার কাছ থেকে যে বক্তব্য।
ও আগের দিন বাড়িতে বাড়ি মেরে আমার হাত ভেঙে দিল।
জি
আজকে আমি বাইরে গেছি, ও কলা গাছ কচু গাছ সব কেটে দিচ্ছে। এক মহিলা এসে বলছে কি, মহিলা কাটিস না, তোর ছেলে খাবে, তোর ছেলে খাবে। ও যত তার ছেলের নাম আমিরুল
জি, নাম কি? যে যে মারছে তার নাম কি? আমিরুল। তিনি আপনার কে হন?
ছেলে।
ছেলি, ছোট ছেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বল।
এবার এক মহিলা এসে বলছে, মতো কাটিস না কাটিস না, তোর ছেলে পিলি খাবে। ও যা লাগায় সব ওইটি বেশি নেয়, আমি একটা জিনিসও হাত দিই না।
জি
আমার যেটা দরকার আমি বাজারটা কিনে নিয়ে আসি। এবার আমি বলার মধ্যে বলেছি কি যে ও যেরকম কাটছে তালা নিয়ে আয়, ও ঘরে তালা দিচ্ছি, ও যেরকম লাগেই বসে আমি একটা রাখবো না, তা আমি ওর ঘরে জায়গা দেবো না, এইটুক কথা বলিস, তাছাড়া আমি আর কিছু বলিনি।
জি।
বাস এই খানকে ছেলে তো জয় করবে। এবার ওই ওকিনকে একবার কাশি বাদাই বাদালে আমি ওকিন তুইছি একিন বসি বসলে ওকিনতে আবার একিন এসে দৌড়িয়ে এসে কাশি বাদাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গয়ড়া গ্রামে যে পিতা এবং পুত্রের সাথে যে বিধাদ্বন্দ্ব এবং গণ্ডগোলের মাধ্যমে গাছগাছালিগুলো এই কাটা নিয়ে কেন্দ্র করে পিতাকে আসলে হত্যার একটা চেষ্টা করেছিল, কিন্তু অনেকক্ষণ পরে তিনি কিন্তু হত্যার চেষ্টা করেছিল কিন্তু হত্যা করতে পারেনি। এই যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগাছালিগুলো নিয়েই কিন্তু এই কেন্দ্রটা ঘটেছে। আর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কলা গাছ রয়েছে এবং কলা গাছ এবং কচু গাছ কাটতে গিয়ে পিতার সাথে কথা কাটাকাটি করে কিন্তু পিতাকে মারধর করেছে। তাকে স্থানীয়রা জানাইছেন এবং তার পিতাও জানিয়েছেন যে কাঁচি দিয়ে নাকি গলায় ধরেছিল। সাথে সাথে।
ও ধার আছে। এই।
আহ, পিতা শহীদুল ইসলাম, আহ, ছেলে যে ছেলে তাকে মারধর করেছে, আহ, ছেলেটির নাম আমরা শুনতে পেরেছি এখনই যে ছেলেটির নাম হলো আমিরুল ইসলাম। আহ, স্থান আহ, ঘটনাটি ঘটেছে সাতক্ষীরা জেলার আহ, কলারোয়া উপজেলার সাত নম্বর চন্দনপুর ইউনিয়নের গয়ড়া গ্রামে। হ্যাঁ, পিতা শহীদুল ইসলাম তিনি কিন্তু জানিয়েছেন যে আহ, কলারোয়া থানা ইনচার্জের কাছে কিন্তু একাধিক উম, তিনি কিন্তু জানিয়েছেন যে আহ, ছেলের উপরে অ্যাকশন নেওয়ার জন্য তে- দাবি জানিয়েছেন আহ, পিতা শহীদুল ইসলাম।